তো এই দেখো আমি সকাল আজ এখান থেকে শুরু করছি। এই দেখো আমার মেয়ে, আমার মেয়ে খাবে দুধ বিস্কুট। আর সকালে তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি।
আর এটা চিতে গেছে।
এই দেখো বিস্কুট দিয়ে ও দুধ খাবে। তো এখান থেকেই চলো আমি ব্লগটা শুরু করলাম আজকে। আর এই দেখো আমার বাড়ির কাজ প্রায় হয়ে এসছে, এবার আমি স্নান করতে যাব। তো মেয়েকে এই খাবার দিয়ে দিলাম, মানে টিফিনে দুধ বিস্কুট দিয়ে দিলাম, আর কিছু করা হয়নি। তো চলো আমি চান টান করে আসি, তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলবো। চলো তুমি খাও, হ্যাঁ আমি চান করে আসি। তো দেখো আমি চান করে চলে এসেছি। তারপর আমি একটু মন্দিরে গেছিলাম, আজ আমাদের এখানে ধুলট আছে, তো সেই কারণে একটু নমস্কার করতে গেছিলাম। তো দেখো আমার টিপ লেগে গেছে, একটু সাইডেও চলে গেছে কপালে। তো তারপর দেখো এখানে এসেছিলাম, আমাদের পাশেই একটা জায়ের মেয়ে রাধা সাজছিল, তো তাকে এই ভাগনাটা সাজিয়ে দিচ্ছিল। দেখো খুব সুন্দর সাজে, মানে সাজায়, তো খুবই সুন্দর সাজাচ্ছিল, মানে ও ও ক্যামেরা ট্যামেরার একটু কাজ করে। তো এই মেয়েটাকে ও সাজিয়ে দিচ্ছিল, বেশ ভালোই সাজিয়েছে দেখো তোমরা। তো দেখো হাতে তালি মালি বাজিয়ে একদম সাজাচ্ছে, মানে যেভাবে মেকআপরা আর কি করে, তো সেইভাবে ও একটু চেষ্টা করছিল, কিন্তু ওইভাবে পারছিল না, যাই হোক তাও চেষ্টা করেছে। তো ও ভিডিও করে, আমি বলে দিচ্ছিলাম যে ভালো করে লাগিয়ে দিতে, ওকে বললাম। তো যাই হোক চলো রাধা আমাদের পুরো তৈরি হোক, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। অলরেডি ও রেডি হয়ে এসছে, কিন্তু একটু বাকি ছিল, মানটিকা টানটিকা পরবে, একটু মাথাটাও বাঁধবে। তো আমার যাওয়ার ইচ্ছে ছিল না, তার মধ্যেও যাওয়ার ইচ্ছে ছিল না বলতে আমার শরীরটা ভালো নেই, আমার মানে রোদ গরমে খুব রোদ লেগে গেছে, মানে শরীরটা একেবারে ভালো নেই, ওই জন্য আমি দু তিন দিন ধরে এখন ভিডিও করতে পারছি না। তার মধ্যেও এটা করলাম। প্রথমে ভাবছিলাম যে আমি যাব না, মানে এখানে যাব না, মানে কীর্তনের সঙ্গে তো একটু রোদে রোদে ঘুরতে হবে। তো এরা বেরিয়েছিল হচ্ছে ওই সাড়ে বারোটা একটার সময়, কিন্তু তখন আমরা যাইনি, আমরা বিকেল পড়েছে তারপর আমরা গেছিলাম, মানে একদম বিকেল হলো যখন ওই সাড়ে পাঁচটা ছটায় আমরা গেছি। তো দেখো এই বোনটা সে আমার কাছে সাজতে এসেছিলো, কিন্তু আমি ওকে সাজাতে পারিনি, আমি ওকে সামান্য এই শাড়িটা পরিয়ে দিয়েছিলাম। আর এই যে ও বললো আমাকে, দিদি একটু আইলাইনার লাগিয়ে দেওয়া, চোখের পাতায় একটু আমাকে চোখের পাতায় লাগিয়ে দিলাম ওকে। তো ব্যাস ও নিজেই পুরোটা সেজেছে। তো দেখো ওকে খুব বেশ ভালোই লাগছিলো, মানে অনেকগুলো রাধা সেজেছিল আমাদের এখানে, কিন্তু কৃষ্ণ সাজেনি কেউ এই গরমের জন্য।
আর রাধা সবাই সেজেছিল। তো আমি মানে আমার তো যাওয়ার ইচ্ছে ছিল দুপুরবেলায়, কিন্তু আমি যেতে পারলাম না, মানে ভালো লাগছিল না একদম, আমার শরীরটা খুবই খারাপ লাগছিল। তাও ভাবলাম ওষুধ টষুধ খেয়ে যদি আমি বিকেলবেলা যেতে পারি, ওদেরকে বললাম তোরা যা, তখন আমি যদি যেতে পারি তো যাব। তো এই দেখো এই বোন সে কেমন হয়েছে, মানে ও কেমন সেজেছে নিজে নিজে, তোমরা কমেন্ট করে জানাবে। তো খুব ভালোই লাগছিলো, বেশ সুন্দর লাগছিলো ওকে। ওর পুরো লুকটা তোমাদের দেখাচ্ছি। আর বোনটা দেখতেও সুন্দর, ওকে ভালো লাগছিলো আর কি। আমরাও যখন ছোটো ছিলাম আমরাও খুব সাজতাম, আমরাও যেতাম। তো এখন আমরা আর যেতে পারি না বা হয় হয়ে ওঠে না, এই রোদ গরম হোক বা মেয়ের কারণেই হোক যেতে পারা যায় না। যখন মেয়ে ছোটো ছিল তখন তো যেতাম না ওকে নিয়ে, এখন একটু বড় হয়েছে, মানে তিন চার বছর থেকে ওর সঙ্গে আমাকে একটু যেতে হয়, ওরও ইচ্ছে হয় যেতে। তো এই দেখো ওকে একটু আইশ্যাডো লাগিয়ে দিচ্ছি, চোখটা ফাঁকা ছিল আর আমি একটু আইশ্যাডো লাগিয়ে নে, বেশ ভালো লাগবে রোদের বেলা, চিকচিক করবে একটু। তো দেখো ওকে আইশ্যাডো লাগিয়ে দিলাম, মুখটা আর একটু খিলছে। তো অনেকগুলো রাধা সেজেছিলো, প্রায় চারজন পাঁচজন সেজেছিল, কিন্তু এই বছরেই কৃষ্ণটা কেউ সাজেনি, নইলে কৃষ্ণ সাজে, রাধা কৃষ্ণ জুড়ি করেই সাজে। একটা বাঁদর, একজন বাঁদর সেজেছিল, আর একজন নিম পাতা দিয়ে, মানে নিম পাতা পড়েছিল, কি সেজেছিল জানি না, তো ও সেজেছিল। ও রাস ও মানে এত গরম লাগছিল তখন ও খুলে দিয়েছে, আর ও সাজেনি তখন খুলে দিয়েছে, নইলে অনেকগুলোই সেজেছিল অনেকজন। তো দেখো ওকে কেমন লাগছে, ও প্রায় আমি ওকে বললাম একটু হাস, একটু মানে গালগুলো একটু পিঙ্ক পিঙ্ক হয়ে যাবে, বেশ ভালো লাগবে দেখতে। সেই কারণে ওকে বললাম একটু হাস, তাহলে গালটা ইয়ে হবে একটু, দেখো চিকচিক করছে, একটু হাইলাইটের মতো হয়ে যাবে। তো বেশ ভালো লাগছে ওকে দেখতে, আর একটু মানে মুখটা খিলছে ওর। ও খুব একটা সাজে না, ওই জন্য সাজার। তো দেখো বোনকে সাজিয়ে দিলাম, ও চলে গেল। আমি বললাম যাব না, ও চলে গেল। তো বন্ধুরা দেখো এখন বিকেল ওই সাড়ে চারটে, না সাড়ে চারটে ঠিক নয়, ওই সাড়ে পাঁচটা ছটা প্রায় ওরকম বেজে গেছে, মানে বিকেল প্রায় পড়ে গেছে। তো দেখো আমি চলে এলাম, মানে অনেকটাই প্রায় ওরা চলে এসছে ঘুরে ঘুরে। আমরা আমাদের বাড়ির কিছুটা কাছেই আমরা ওদেরকে ধরলাম, ওদের সঙ্গে আমরা একটুখানি হাঁটলাম। এই দেখো আমার যা আর জায়ের ছেলে, আমি আর আমার মেয়ে, আর এগুলো আমাদের পাড়ার ভাই।
আর এই দেখো ওরা বলছিল একটু ব্লগ করতে আমাকে, তাই ওদেরকেও নিয়ে নিলাম একটু। তো দেখো ওদেরকে কেমন লাগছে তোমরা বলবে, জানাবে। তো দেখো ওরাও আমার সব ভিডিও দেখে, ওরা তাই বলছিল যে আমাদেরকেও দেখাও। আমি বললাম ঠিক আছে দেখাবো। তো দেখো এটা হচ্ছে আমাদের পুরো দলটা। তো এই বাড়িতেও জল খাওয়াবে, তো ওই যে জলটা মানে পায়ে দেয়, তো সেই জন্য ওরা বালতিতে জল রেখেছে। আর সবাই এত যে রোদে ওরা বেরিয়েছে, প্রায় ওরা দেড়টা থেকে বেরিয়েছে, তো এখন সাড়ে পাঁচটা থেকে পৌনে ছটা এরকমই বাজে। তো এত এনজয় ওরা করছে, মানে আমাদের যে দিনগুলো চলে গেছে সেই দিনগুলোই মনে পড়ছে আর কি। মানে আমরাও এরকমই করতাম, খুব আনন্দ হতো। আর এই দেখো বাঁদরের কথা বলেছিলাম, তো এই দেখো সেই বাঁদর। তো বাঁদরকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো বাঁদরের তো একদম অবস্থা খারাপ হেঁটে হেঁটে। তো দেখো মানে ওখানে একটা কি হাসির হয়েছিল, তো আমরা খুব হাসছিলাম, মানে একজন কাকু। তো দেখো এরা কত নাচানাচি করেছে সারাদিন, একদম মানে থকে গেছে। আর আমাদের আস্তে আস্তে দেখো আমাদের সন্ধে হয়ে গেছে, এখানেই আমাদের শেষ করব, আর বেশি ব্লগটা বড় করব না। তো এখানেই আমরা মানে আমাদের বাড়ির কাছাকাছি এসে একজন এ দেখো কৃষ্ণ ঠাকুরকে আমরা খুঁজে পেলাম। কৃষ্ণ সেজেছিল এই বাচ্চাটাই, একটুও কাঁদেনি কিচ্ছু না, খুবই কিউট, খুবই ভালো লাগছিল। তো এটা এটাই এই কৃষ্ণ সেজেছিল, আর কেউ সাজেনি। তো চলো ভিডিওটা আর বেশি বাড়াবো না, আর এখানেই ভিডিওটা আমি শেষ করছি, ব্লগটা শেষ করছি। আবার দেখা হবে নেক্সট ব্লগে। তো চলো ততক্ষণ টাটা, বাই বাই, ভালো থাকবেন আপনারা।